সকালে ঘুম থেকে ওঠার জন্য আমি রাতেই 3টা অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছিলাম। একটা হচ্ছে 5টার আগে, যেন ওই উঠার পর আবার যেন ঘুম ঘুম না আসে, সেজন্য আমি আবার 6টা বা 6টা 10-এ আরও 2টা দিয়েছিলাম। তো এই ওঠার পরেই আমি ভাবলাম যে একটু হেঁটে দিনটা শুরু করা যাক। প্ল্যান নিয়েছি কিছুদিনের জন্য হলেও প্রতিদিন সকালে 5 কিলোমিটার হাঁটা অথবা দৌড়। এটা 40 থেকে 50 মিনিটের মধ্যেই হবে। এই যে আমি মোটামুটি আজকে আসছি হচ্ছে রাসেল পার্কে, নারায়ণগঞ্জের। এখানে বেশ হাঁটার জন্য খুব ভালো কিছু জায়গা করে দেওয়া আছে। মানে সকালবেলা আপনি এই পার্কটাকে চিনতেই পারবেন না। বিকালে হয়তো অনেক ধরনের ব্যস্ততা থাকবে, প্রচুর মানুষ আসে অবকাশ যাপনের জন্য, কিন্তু মূলত এটা সকালবেলা আপনি বেশি ক্যাপিটালাইজ করতে পারলে আপনার দিনটা খুব সুন্দর শুরু হবে। আমি কয়দিন ধরে খেয়াল করছি যে ভালো মতো হাঁটার পরে দিনে আমার মুভমেন্টটা বেড়ে গেছে, মানে কনফিডেন্সটা বেড়ে যায় যখন আপনি সকালেই 5 কিলোমিটার মতো হাঁটা বা দৌড় শেষ করেন। তো আজকে মোটামুটি নারায়ণগঞ্জের যে সে বিখ্যাত শেখ রাসেল পার্ক, সেখানে হাঁটা শেষ করে আমি আজকে দিনটা শুরু করছি।